ব্যবহুল খরচ করেছি নামলা ধানে যেকোনো ফসলে যখন নাম যায় তখন সেই প্রতি মানে আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আছি আজ তিন চার দিন হলে অসুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ একটু আমি সুস্থ হয়েছি গতকালকে এক ভাই আমাকে বলছে যে তোমার ধান দুবি যাচ্ছে তে আমার ধান দেখতে আমি অলরেডি মাঠে চলে এই দেখেন চতুর্দিকে ধান অনেক ধানের দেখেন পানি গলায় গলায় চলে আছে বুঝতে পারছেন অনেক পানি সেই জায়গা থেকে আমার ধানের ভুঁই দেখতে আসতেছি ইনশাল্লাহ পরাই ধানের ভূমি আমি পরাই পায়ে গেছি সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আর আমরা কৃষক আমাদের প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হয় এবং ধৈর্য ধরে থাকতে হয় তাছাড়া হয় না এক আবাদ নষ্ট হয়ে গেলে ধৈর্য ধরে আর এক আবাদ করার চিন্তাভাবনা মাথার মধ্যে রাখতে হয় সেই জায়গায় থেকে দেখেন কি পানির পানি হয়ে গেছে এই কয়েকদিনকার দিনকার বৃষ্টির কারণে দেখেন এইসব ধান তো ডুবিয়ে গেছে বুঝতে পারছেন অলরেডি চলে ধানের এই যে আমি নিশানা লাগাই গেছিলাম এখানে এখন মনে হয় আমার বিশ্বাস যে এক মাজা পানি আমার বিশ্বাস আমি নাই আপনাদের দেখাবো তে এই হচ্ছে আমার ধান কাল কি গতকাল কি আমার এক ভাই বললো যে ভাই আপনার তো ধান ডুবি গেছে তো এইভাবে আমাকে আসলে সিঙ্গেল দিয়া তার ঠিক হয় নাই আমি সারা রাত আমি ঘুম পাতে পারিনি সারা রাত আমি ঘুম পাতে পারিনি যে আমার ধান এত কষ্টের ধান আমার সেই ধান ডুবে গেল সেই জায়গায় থেকে আমি মন খালি চাচ্ছি আমি ধানের জমিতে যাব এখন তো ওই ধানের জমিতে হাইটি আসা সম্ভব না সেই জায়গায় থেকে মনে করেন যে চতুর্দিকে দেখেন পানি যেগুলো আমার থেকে আরো এক মাস আগে যে ধান লাগাইছিল তাদের কিন্তু ধান কোনো সমস্যা হয় নাই দেখেন ওই দেখেন এক মাস আগে যেগুলো লাগাইছিল তাদের ধানও ঘন ধানও কিন্তু বড় হয়ে গেছে কিন্তু আমরা আর কি নামলা ধান লাগানো হয়েছে ধানটা একটু পাতলা হয়েছে অনেক ধান এ দেখেন যেগুলো ছোট ছিল সেগুলো ডুবি গেছে যেগুলো একটু লম্বা হয়েছে সেগুলো আর কি আপনার একটু জাগা আছে তে আল্লাহ রহমতে যদি পানি যদি কম বাড়ে পানি যদি কম বাড়ে তাহলে আল্লাহর রহমতে মনে হয় আমি এই ধানটা আমার কপালে থাকবে আমার নসিবে থাকবে আমার রিজিকে থাকবে আর যদি পানির বায়ের বেশি হয় থাকে তাহলে এই ধানের আশা করা যাবে এই ধানের আশাটা বাদ দিতে হবে তবে ব্যবহুল খরচ করেছি নামলা ধানে যে কোনো ফসলে যখন নামলা হয় যায় তখন সেই ফসলটার প্রতি মানে খরচটা বাড়ি যায় সেই জায়গায় থেকে দেশ এবং প্রবাস দেখতে পাচ্ছেন আমার এই যে ধান আমার অনেক কষ্টের ধান এটা আমি নিরভয় যাচ্ছি তবে সেই জায়গায় থেকে আমি গতকালকে এক ভাইয়ের কথা শুনে তো আমি আরও নার্ভাস ছিলাম জমিতে আসি নিজের জমিতে আসি অনেকখানি একটু আমার ভালো লাগতেছে যে আল্লাহর রহমতে যে অর্ধেক ডুবিছে যেগুলো একটু ছোট ছিল সেগুলো পানির নিচে গেছে আর যেগুলা একটু বড় আছে লম্বা ছিল সেগুলো কিন্তু আপনার এগুলা জাগিয়ে আছে তো সেই জায়গায় থেকে এটা আমন ধান তো এটা পানির সাথে বায়স খেলি বড় হয় কিন্তু এই নাম লাহওয়ার জন্য বায়শ আর কি দিবি সে বাঁধতেই পারতেছে না বেড়ে উঠতেই পারতেছে না বুঝতে পারছেন এই তো হচ্ছে অবস্থা আমি আপনাদের আর কি হচ্ছে পানির মধ্যে আমি একটু নামি আপনাদের দেখাবো যে আহ হচ্ছে কতখানি এখানে পানি আছে বিসমিল্লাহ আমি পানি মধ্যে নামি বিসমিল্লাহ এই দেন পানি মধ্যে নামেছি পরায় দেখছেন এই দেখেন পানি মধ্যে নামেছি দাদা এই পানি মধ্যে নামেছি হাতুর হাঁটুর উপরে পানি মা যায় কোনো হয় না এখানে পানি সেই জায়গায় থেকে দেখেন ধানগুলা কিন্তু পরায় কিছু কিছু ধান এক বুক করি হয়েই গেছে এক বুক করি কিন্তু খাওয়া গেছে সেই জায়গায় থেকে আল্লাহর রহমতে যদি আমার এই ধানটা পানি যে অবস্থায় এখন বর্তমান আছে বৃষ্টি বাদল তো হচ্ছেই এই বেলা না হলেও আরেক বেলা হচ্ছে আরেক বেলা না হলে আরেক বেলা হচ্ছে না হয় রাতে হচ্ছে এরকম অবস্থা দেখেন আকাশটাও কিন্তু ঘোলা আকাশটাও কিন্তু দেখেন দুপুর বেলা আকাশটা কিন্তু ঘোলা আর জায়গা জায়গা মেঘলা মেঘলা সেই জায়গায় থেকে আল্লাহ যদি একটাই কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আল্লাহ যদি আমার রিজিকে যদি এই ধানটা রাখে তাহলে আমি পাবো আর আল্লাহ যদি আমার রিজিকে না রাখে তাহলে আমি পাবো না এই জন্য আমার এই এক মাস আজ্ঞা যারা ধান লাগাইছে যারা নিচু জমিতে লাগাইছিল তাদের অনেক জমিতেই আর কি ডুবি গেছে তো একটু উঁচা জমির কারণে আর না বিধান কারণে কিছু ধান ডুবিছে আর কিছু ধান আপনার জায়গা আছে মাথাগুলা তো এখন বলা যাচ্ছে না আল্লাহ যেটা নসিবে রাখবে সেটাই আমার মানতে হবে আর এই আমন ধানটা আহ যে কোনো ধানই যেকোনো সবজি যে কোনো ফসল প্রতিটা মানুষের রিজিক আমরা মানব প্রতিটা মানুষের কিন্তু রিজিক এই ধানের থেকে চাল চালের যে গুড়া সেটা কিন্তু গরু বাছুর হাঁস মুরগি কিন্তু খায় তাদেরও কিন্তু একটা রিজিক কিন্তু এখন সেই জায়গায় থেকে যে কোনো ফসল সবারই কিন্তু রিজিক এই একা যে কৃষক আবাদ করতেছে আর এটা শুধু খালি কৃষকই খাবে এটা কিন্তু না কৃষকও পরিশ্রম করে খরচ করে তারপরে কিন্তু আপনার হচ্ছে আবারটা কিছু খায় কিছুটা বিক্রি করে আর ফসল করার জন্যে সেই জায়গায় থেকে প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন কাজ করতে পারে কৃষকদের যেন ধৈর্য থাকে আপনারা আমার জন্য দোয়া করবেন আমি অসুস্থ থেকে একটু সুস্থ হচ্ছি দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এই পর্যন্তই আসসালামু আলাইকুম